দর্শক, প্রতিদিন ছোট ছোট বাক্য এবং শব্দ শেখার পাশাপাশি অবশ্যই আমাকে আপনাকে লং টাইম কথা বলার কৌশল জানতে হবে, অথবা কোনো একজন ব্যক্তি যদি লং টাইম কথা বলে সেই ক্যাপাবিলিটি আপনার থাকতে হবে, বোঝার ক্যাপাবিলিটি থাকতে হবে। দর্শক, welcome back, আসসালামু আলাইকুম। তেমন একটি ক্লাস আপনাদের জন্য আজকে নিয়ে এসেছি, তবে তার আগে খুবই গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো। আজকের ক্লাস ক্লাসের চেয়েও আমি যে কথাগুলো এখন বলবো আজকের ক্লাসের চেয়েও খুবই গুরুত্বপূর্ণ কথা, যদি আপনি খুব সহজে আরবিতে কথা বলা শিখতে চান। আমার কথা শেষে ক্লাসটি শুরু হবে, সো স্কিপ করবেন না, ধৈর্য সহকারে থাকবেন ইনশাল্লাহ। লং টাইম কথা বলার কৌশল আমি আপনাদেরকে ধরিয়ে দিব। দর্শক, স্ক্রিনে যে নাম্বারটা দেখতেছেন zero one eight one nine nine six double four zero four, এটা হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, বিকাশ নাম্বার। অবশ্যই এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক করে এস এম এস দিয়ে রাখবেন, যেই যেখানে আছেন না কেন, নো প্রবলেম, যদি আপনি খুব সহজে আরবিতে কথা বলা শিখতে চান। দর্শক, আলহামদুলিল্লাহ, স্ক্রিনে যে বইটি আপনারা দেখতেছেন এটা এতদিন আমি ফটোকপি করে আপনাদের কাছে পাঠিয়েছি, আলহামদুলিল্লাহ। এখন এই বইটি আমি অলরেডি প্রেস থেকে, ছাপাখানা থেকে বইটি ছাপিয়ে ইনশাল্লাহ অলরেডি আমার হাতে এসেছে। হিউজ পরিমাণ বই আমি ইনশাল্লাহ তৈরি করেছি আপনাদের জন্য। এই বইটি হচ্ছে সম্পূর্ণ আঞ্চলিক ভাষার অনুরূপ। যুগ যুগ ধরে আর প্রবাসী ভাইরা যেভাবে কথা বলে আসতেছেন তার ধারাবাহিকতা বজায় রেখে এই বইটি আমি তৈরি করেছি। অলসো একজন মুসলিম হিসাবে আপনি যদি আরবিতে কথা বলা শিখতে চান, সহজে আমার এই বইয়ের মাধ্যমে আপনি আরবিতে কথা বলতে পারবেন ইনশাল্লাহ। এই বইটি হচ্ছে দুইশত পাতার। এই বইটি সকল আরব দেশের লোকাল ভাষার সাথে মিল রেখে আমি তৈরি করেছি। প্রত্যেকটি শব্দ বাক্য বাংলাতে দেওয়া আছে। এই বইটি যারা ফুল কোর্স বলতে কি, ফুল কোর্স হচ্ছে এই বইটি জাস্ট আমি আপনার হোয়াটসঅ্যাপে লিঙ্ক দিব, দেওয়ার পর আপনি টাচ করলে অটোমেটিক আপনার মোবাইলে ডাউনলোড হয়ে যাবে। এটা একটা পিডিএফ আকারে ডাউনলোড হয়ে যাবে আপনার মোবাইলে। ডাউনলোড হওয়ার পরে জাস্ট আপনি আপনার মতো করে স্ক্রল করে জুম করে স্টাডি করতে পারবেন। অ্যান্ড then এই বইটি যদি আপনাকে কেউ বুঝিয়ে দেয়, শিখিয়ে দেয়, তাহলে খুব দ্রুত শিখতে পারবেন, তাই না? আমি তেমনটাই করেছি। এই বইটির পেজ বাই পেজ একশোটি ভিডিও ক্লিপ আমি তৈরি করেছি ডিয়ার লার্নার্স, স্ক্রিন রেকর্ডের মাধ্যমে খুবই স্পেশালভাবে আমি তৈরি করেছি। এই ভিডিওগুলো আমার একটা ফেসবুক গ্রুপে আপলোড দেওয়া আছে, ওই গ্রুপে আমি আপনাকে অ্যাড করিয়ে দিব। অ্যাড করার পর আপনার সময় অনুযায়ী আপনি আমার ফেসবুকে ঢুকে, আপনার ফেসবুকের মাধ্যমে আমার ফেসবুক গ্রুপে ঢুকে অডিও ভিডিও স্টাডি করবেন। আমার কাছে বসে ফোনের মাধ্যমে কোর্স করার দরকার নেই। এত সুন্দরভাবে আমি সাজিয়ে গুছিয়ে তৈরি করেছি, because আরব দেশে যারা আছেন অনেক ব্যস্ত থাকেন, সো অনলাইনে আমার সাথে কথোপকথনের মাধ্যমে কোর্স করা so not possible, so tough, that's why আমি এইভাবে তৈরি করেছি। যারা আমার অ্যারাবিক ল্যাঙ্গুয়েজ ফুল কোর্সটি ক্রয় করবেন, আপনার জন্য সম্পূর্ণ ফ্রিতে স্ক্রিনে যে বইটি দেখতেছেন এই বইটি সম্পূর্ণ ফ্রিতে হার্ড কপি হিসাবে আপনার হাতে চলে যাবে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। অলসো আপনি পেয়ে যাবেন আমার নিজের লেখা স্পোকেন ইংলিশ আটশত পাতার তিনটি বই সম্পূর্ণ ডিফারেন্ট ওয়েতে আমি তৈরি করেছি, এবং হচ্ছে স্পোকেন হিন্দি একটি বই, ইংলিশ এবং হিন্দি বই, এগুলো হচ্ছে পিডিএফ আকারে আপনার মোবাইলে যাবে। সো স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে দ্রুত যোগাযোগ করবেন। এবং আমার এই বইটির মাধ্যমে আলহামদুলিল্লাহ এ পর্যন্ত শত শত প্রবাসী ভাই নিয়েছেন, সাকসেস হয়েছেন, আমি ভালো রেসপন্স পেয়েছি, ইনশাআল্লাহ আপনিও হবেন।
You can try one more ইনশাল্লাহ, you will be, I hope ইনশাল্লাহ, if you take my advice. দর্শক, আপনি আরবিতে কথা বলতে না পারার কারণে অনেক সমস্যার সম্মুখীন হচ্ছে, অনেক কষ্টে আছেন, আমি জানি। আরব দেশে আপনি কথা বলতে না পারলে সো আপনাকে খুব অসহায় মনে হবে। যতই ব্রিলিয়ান্ট হন না কেন, আপনি বেতন পাবেন না, কোথাও কোনো জব দিবেন না, এমপ্লয়ি হতে পারবেন না। That's why, এই কারণেই আপনাকে অবশ্যই এটা কিনতে হবে, জানতে হবে। এই বইটিতে কি আছে? এই বইটিতে সর্বপ্রথমে পনেরোশোটি শব্দের অর্থ আছে, পার্ট বাই পার্ট দেওয়া আছে। এরপর হচ্ছে পনেরোশোটি শব্দ থেকে বাছাইকৃত দৈনন্দিন জীবনে ব্যবহার হয় এরকম পাঁচশো শব্দ আলাদা দেওয়া আছে। দৈনন্দিন জীবনে বেসিক কনভারসেশন বিয়াল্লিশটি পাতায় বেসিক কনভারসেশন দেওয়া আছে এবং বিভিন্ন ধরনের ডায়লগ দেওয়া আছে, কখন কোন সিচুয়েশনে আপনি কীভাবে কথা বলবেন। সো বুঝতে পেরেছেন ইনশাল্লাহ, কাম টু পয়েন্ট। তো সরি, অনেকগুলো কথা বলেছি, সবগুলি কিন্তু আপনাদের কাজের জন্য আমি বলেছি। এখন আসেন আমরা লং টাইম কীভাবে আরবিতে কথা বলবো সেই ব্যাপারে একটু আলোচনা করব। দর্শক, লং টাইম আরবিতে কথা বলার কৌশল একটাই, যেটা আমি পূর্ব বলেছি, এখনও বলতেছি, সেটা হচ্ছে আপনাকে বেশি বেশি করে শব্দের অর্থ জানতে হবে, বেশি বেশি করে কথা বলতে হবে। আমরা সকলেই জানি আঞ্চলিক ভাষায় কথা বলতে হবে, বেশি শব্দের অর্থ, আঞ্চলিক ভাষায় যদি আপনি কথা বলতে চান তাহলে আপনাকে বেশি বেশি শব্দের অর্থ জানতে হবে। এখন বেশি বেশি শব্দের অর্থ জানবেন কীভাবে, তাই না? সেটা তো খাতায় লিখতে হবে, এই করতে হবে, সেই করতে হবে। ভাই, আপনার এত টেনশন, এত লেখালেখির দরকার নেই, আমার সাথে যোগাযোগ করেন, সব কিছু তৈরি করা আছে, বুঝিয়ে দিব, হয়তো সামথিং হাদিয়া দিবেন, ডাজেন্ট ম্যাটার, কোনো এক সময় লক্ষ লক্ষ টাকার কাজে আসবে। আসুন, এখানে আমি যে গল্পটা লিখেছি আমরা একটু বাংলাতে আগে বলি। সেটা হচ্ছে যে মনে করেন যে আমি আপনাকে বলতেছি আজকে বিমান বিমানবন্দর বন্ধ, আজকে বিমান যাবে না, কিন্তু তুমি কিভাবে যাবা? এরকম বলি না যে আজকে তো বাস নেই, হরতাল, তুমি কিভাবে যাবা? এরপর আবার আমি বলতেছি ওকে, কোনো সমস্যা নেই, তুমি তিন দিন পরে ছুটিতে যাবা। এটা কিন্তু আমরা বলি, তাই না? এরকম কথা আমরা প্রায়শ বলে থাকি। তাহলে এই কথাগুলো কীভাবে বলবো দেখেন, খুব মন দিয়ে আমার কথাগুলো শুনবেন প্লিজ, কেউ স্কিপ করবেন না। তাহলে আজকে বিমানবন্দর বন্ধ, তাহলে আজকে মানে কি? আলিয়ম। আলিয়ম মানে হচ্ছে কি বিমান, আলিয়ম মানে আজ বা আজকে, কি বন্ধ? বিমানবন্দর। তাহলে বিমানবন্দরের আরবিটা জানতে হবে। আলিয়ম মাতারুন মানে হচ্ছে বিমানবন্দর, আলিয়ম মাতারুন বিমানবন্দর, বন্ধ মানে কি সাক্কার। আজকে বিমানবন্দর বন্ধ, আলিয়ম মাতারুন সাক্কার, আজকে বিমানবন্দর বন্ধ, সাক্কার মানে বন্ধ। আবার আমরা যদি কাউকে বলি যে এটা বন্ধ করো বা বিমানবন্দর বন্ধ করো, তখনই কিন্তু এই বাক্যটি বলবেন। সেটা সিচুয়েশন অনুযায়ী, সিচুয়েশন সিচুয়েশন অনুযায়ী আপনি যাকে বলতেছেন সেও বুঝে নিবে, অথবা আপনাকে যদি কেউ বলে তখন আপনি বুঝে নেবেন। আমরা যেহেতু ছুটি যাব, আলোচনা করতেছি, তখন হুট করে একজন বলতেছে আলিয়ম মাতারুন সাক্কার, আজকে বিমানবন্দর বন্ধ। আর আমি যদি আপনাকে বলি এই বিমানবন্দর বন্ধ করো, তখন কীভাবে বলবো, তাই না? তখনও কিন্তু এটাই বলবো আলিয়ম মাতারুন সাক্কার, মানে আজকে বিমানবন্দর বন্ধ করো। সেটা অবস্থান ভেদে বুঝে নেবে। তাহলে আমরা শিখেছি আলিয়ম মানে আজ। আচ্ছা, তো আলিয়ম মানে হচ্ছে আজ, মাতারুন মানে বিমানবন্দর, সাক্কার মানে হচ্ছে বন্ধ। সাক্কার মানে কি? বন্ধ। তাহলে আজকে বিমানবন্দর বন্ধ, আলিয়ম মাতারুন সাক্কার। তাহলে আমরা এই বাক্যের মধ্যে শিখেছি, আমার সাথে সাথে মুখস্থ করে নেবেন আশা করে। আলিয়ম মানে আজ, মাতারুন মানে বিমানবন্দর, সাক্কার মানে বন্ধ। এখন এই প্রত্যেকটি শব্দ দিয়ে আপনি আলাদা আলাদা বাক্য তৈরি করতে পারেন, ঠিক আছে? এটা বন্ধ, হাদা সাক্কার। আবার আমি যদি প্রশ্ন করি, হাদা মানে এই বা এটা বা ওটা বোঝাতে হাদা শব্দটি ব্যবহার করবেন। আবার আমি যদি বলি এটা কি বন্ধ, তখনই এই হাবোধক বাক্যটাকেই বলবো, বাট কথার শেষে ধাক্কা দিব, তখন সেটি প্রশ্নবোধক বাক্যে রূপান্তরিত হয়ে যাবে। ডিয়ার লার্নার্স, হাদা সাক্কার, এটা কি বন্ধ? আশা করি বুঝতে পেরেছেন। ওকে ফাইন। এরপর হচ্ছে তাইয়েরা মাই রু মানে বিমান যাবে না। ওই যে বলেছি আজকে বিমানবন্দর বন্ধ, তাইয়েরা মাই রু, তাইয়েরা মানে বিমান, মাই মানে না, রু মানে যাওয়া, তাইয়েরা মাই রু বিমান যাবে না। রু মানে যাওয়া, রু মানে যাবো, রু মানে গিয়েছিলাম। অবস্থান ভেদে এরকম অনেক শব্দ আছে, এক একবার এক এক সময় এক একটা বোঝায়, অতীত বর্তমান ভবিষ্যৎ বোঝায়। তাহলে তাইয়েরা মাইরু, তাইয়েরা মানে বিমান, মাই মানে না, রু মানে যাবে না, তাইয়েরা মাইরু বিমান যাবে না। কিন্তু কেইফ রু, এরপর আমি আপনাকে বলতেছি কেইফ মানে কিভাবে, স্লোনে মানেও কিভাবে। দর্শক, তাহলে আমরা এখানে শিখেছি কেইফ মানে কিভাবে, আমরা কোনো কাজ কিভাবে করব, সেক্ষেত্রে বলবো কেফ সাউই, কেপ সাউই কিভাবে করব, তাই না? আবার আমরা এটাও বলতে পারি কেফ রু কিভাবে যাব, স্লোনে মানেও কিন্তু আবার কিভাবে। আশা করি বুঝতে পেরেছেন। এরপর হচ্ছে আবার আমি বলছি আইয়া ওকে, আইয়া ওকে, আইয়া মানে ওকে। মাফি মুশকিলা, ফি মানে আছে, মা মানে মাফি মানে নেই, মাফি মুশকিলা, মাফি মুশকিলা, মুশকিলা মানে সমস্যা, মাফি মুশকিলা, মাফি মুশকিলা সমস্যা নেই। তিন দিন পরে, তাহলে পরে মানে হচ্ছে বাদ মানে পরে, তালাতা মানে তিন, ইয়ম মানে দিন, বাদ তালাতা ইয়ম তিন দিন পরে, বাদ আশারা ইয়ম দশ দিন পরে, বাদ তালাতা ইয়ম তিন দিন পরে, ইন্তার রু ইজাজা।
ইনতা মানে তুমি, রু মানে যাবা, ইজাজা মানে ছুটি, ইনতা রু ইজাজা তুমি ছুটি যাবা। ওয়াদে তুমি বুঝতে পেরেছো? আমরা এরকম আবার কথা কথা বলি, ওয়াদে তুমি বুঝতে পেরেছো? দর্শক, আশা করি পুরো ক্লাসটি আপনারা বুঝতে পেরেছেন। আমি আবার বলতেছি, আলিয়ম মানে আজ বা আজকে, মাতারুন বিমানবন্দর, সাক্কার মানে বন্ধ, তাইয়েরা মানে হচ্ছে বিমান, মাই মানে না, রু মানে যাওয়া, ইনতা মানে তুমি, কেফ মানে কিভাবে, আইয়ুয়া মানে ওকে, মাফি মানে নাই, মুশকিলা মানে সমস্যা, বাদ মানে পরে, ওয়াদা মানে।